আসসালামু আলাইকুম, কুক বাংলায় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি গরুর মাংসের আচার দেয়া ছিল, সেই মাংসের আচার রেসিপিটি আপনাদের এত পছন্দ হয়েছে যে আপনাদের চাহিদার জন্য ঈদের মাংসের স্পেশাল আচার রেসিপিটি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। মাংসের আচার তৈরি করার জন্য আমি এক কেজি সলিড গরুর মাংস নিয়েছি, সাথে মাংসের যে চর্বি ছিল এই চর্বিগুলোও নিয়েছি, কারণ আচারে চর্বি থাকলে ভালো হয়, তবে বেশি চর্বি নেওয়া যাবে না। মাংসগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। গরুর মাংসগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা বাটা, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ গরম মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়া ও এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। সরিষার তেলগুলো মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে যে গরম মশলা ব্যবহার করেছি এটা আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাংসগুলো মাখানো শেষ হয়ে গেল। এখন মাখানো মাংসগুলো তিরিশ থেকে চল্লিশ মিনিট ঢেকে রাখবো। চলে এলাম চল্লিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, মাংস থেকে পানি বের হয়ে গিয়েছে। চুলায় প্যান বসিয়ে দিলাম, মাংসগুলো প্যানে ঢেলে দিচ্ছি। এত কষ্ট করে ভিডিও বানাই, একটি সাবস্ক্রাইব ও লাইক কি প্রাপ্য হব না? মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখবো এবং মাঝে মাঝে নেড়ে দিব। আমি এখানে পানি ব্যবহার করিনি। মাংস সিদ্ধ না হলে এখানে আপনারা এক কাপ পানি দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নিতে পারেন। আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার অন্য একটি বাটিতে মাংসগুলো নামিয়ে নিব। বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে সাত আটটি লবঙ্গ, সাত আটটি সাদা এলাচ ও দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। এগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার সাত আটটি আস্ত রসুন দিয়ে দিলাম। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে চার থেকে পাঁচটি আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসগুলো এভাবে সিদ্ধ করে নিব।
এবার প্যানটি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আচারটি পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে Cook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একদিন আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।